কি রে বাবু, এত ছোট হয়ে পুলিশের চাকরি পাইলে কেমনে?
মামুর জোর আসে তাই। বেশি কথা বলিস না, ডিম থেরাপি দিব।
তুমি এত গরু ছাগল নিয়ে এই দামি শোরুমে ঢুকলে কেন?
গরু ছাগল সব নিয়ে আমাকে দামি গাড়ি দেন, গার্লফ্রেন্ড পটামু।
এই, হেলমেট কোথায় ছোট ভাই? রুল ভাঙো কেন?
পুলিশ ভাই, আমি ভিআইপি রাই, আমার হেলমেটও গোল্ডেন। এই বাইকটা আমার লাগবে, আমার নামে কিস্তিতে দিবে না?
এই বয়সে কিস্তি? তুমি তো এখনো স্কুলেই যাও না।
আমারে টিকা দিতে আইছিল, কিন্তু টিকা না দিয়া চুমু দিয়া গেল। এটা হাসপাতাল না, লাভ পিটাল।
হ্যালো আব্বা।
তাড়াতাড়ি ভিসা পাঠান, এখানে দুধের দাম অনেক।
তুমি একা ডিউটি করতে ভয় পাও না?
ভয় পাই না, কারণ আমার খেলনা বন্দুক আছে আর মায়ের দোয়া আছে।
এই যে মিস্টার, হেলমেট কোথায় তোমার?
আমি আপনাদের বস, আমার কোনো হেলমেট লাগে না কো।
এই যে মিস্টার, গাড়ি চালানো শেখেননি? নো পার্কিং এ গাড়ি রাখছেন।
আপনি কি গাড়ির দাম জানেন? এটা যেখানে থাকে সেইটাই ভিআইপি জোন।
এই যে মিস্টার, গাড়ি লাইসেন্স দেখান।
আপনি কি গাড়ির দাম জানেন? আমার কোনো লাইসেন্স লাগে না।
এই যে মিস্টার, গাড়ি চালানো শেখেননি? নো পার্কিং এ গাড়ি রাখছেন।
গাড়ি নয়, এটা আমার ভিআইপি পার্কিং স্পট।
ভিআইপি?